আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের সহজ রেসিপি। রেসিপিটি করতে অনেক বেশি সহজ, খেতে ছিল অনেক বেশি মজার। তো প্রথমে একটি আমি মশলা তৈরি করে নিব। এখানে এক টেবিল চামচ ধনিয়া, এক চা চামচ জিরা, দুটি দারচিনি, লং, এলাচ, তারপর হচ্ছে গোলমরিচ, সব কিছু পাঁচ ছয়টা করে নিয়েছি। এখানে নিয়েছি বড় বড় সাইজের দুটি পেঁয়াজ, দুই ইঞ্চি পরিমাণ আদা এবং একটি রসুন নিয়েছি, পাঁচ ছটি শুকনো মরিচ। এগুলো শুকনো মরিচগুলো আগে থেকে আমি একটু ভিজিয়ে নিয়েছি। এরপরে সব কিছু আমি ব্লেন্ডার ঝাড়ে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে যেহেতু হলুদের গুঁড়া দেইনি, তাই এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়েছি, মানে এখানে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এরপর ভালোভাবে মিক্স করে ওই যে আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংসটা নিয়েছি, সেটার মধ্যে সবটুকু মশলা ঢেলে দিয়েছি। এরপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাংসগুলোর সাথে মশলাটাকে মেখে নিব। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এবং যারা আমার চ্যানেলে একদম নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এখানে একটি হাঁড়িতে আমি অফ ক্যামেরায় তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর তিনটি রসুনের কয়েকটি শুকনো মরিচ, চার টুকরো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে ওই যে আগে থেকে যে মাংসটা মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, সেই মাংসগুলো ঢেলে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে দশ মিনিট রান্না করেছি। দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আগে থেকে যে ম্যারিনেট করেছি যে পাত্রটা, সেই পাত্রটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়েছি। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম পনেরো বিশ মিনিট মাংসগুলো কষিয়ে নিব। আমি আজকের মাংসটা শুধু কষিয়ে রান্না করব। এবং এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এইট্টি পারসেন্ট মাংসটাকে কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর এখানে দেড় কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। এই পর্যায়ে গরম পানি দিলে মাংসটা খেতে ভালো লাগে, আর যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে মাংসটা শক্ত হয়ে যায়, সেই মাংসটা খেতে আর ভালো লাগে না। এরপরে মাংসটা আমার রান্নার ডান। সবশেষে সুঘ্রাণের জন্য দুটা কাঁচামরিচ আর হচ্ছে এলাচ জিরা ইনস্ট্যান্ট ভেজে আমি দিয়ে দিয়েছি। এরপর মশলা এবং কাঁচামরিচের ফ্লেভারটা যেন মাংসের ভিতরে খুব ভালোভাবে ছড়িয়ে পড়ে, এজন্য পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন মাংসের ফাইনাল লুকটা কতটা ইয়ামি এবং লোভনীয়। যাই হোক, আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।